আমার হয়ে থেকো, এ লাভ স্টোরি, ফারহানা মিমি শাম্মী, পর্ব ১। দিনটি শীতের নভেম্বর মাসের এই সকালটিতে চৌধুরী বাড়ি যেন ঈদের খুশি ছড়িয়ে পড়েছে। চৌধুরী ভিলাকে সাজানো হয়েছে নববধূর মতো। পরিবারের সকলেই আজ খুবই ব্যস্ত, এটুকখানি বসে হাফ নেওয়ার টাইম নেই কারো কাছে। এত ব্যস্ততার মাঝেও যেন সকলের খুশি আর বাদ মানছে না। আর মানবেই বা কেন, আজ তাদের বাড়ির মেয়ে আকত আর তাদের সবচাইতে আদরের ট্যালেন্টেড ছেলে, মানে আমাদের সব ভাইয়েদের আদর্শ, বোনেদের ক্রাশ, বড়দের আদর্শ ছেলে শ্রদ্ধেয় আরশাম ভাইয়ার আগমন। ৫ বছর পর তিনি দেশে ফিরছেন। আমি ইরিশা আহমেদ, সবাই ভালোবাসে ইরিশা বলেই। আমি আমার বাবা দ্বিতীয় কন্যা। দ্বিতীয় কন্যা মানে এই নয় যে আমার বড় আপু আছে, আমার ২ বছরের বড় একটা ভাইয়া আছে। আমাদের ফ্যামিলি অনেক বড় আর জটিলও। ফ্যামিলি ট্রিট পরে দেখাচ্ছি। চৌধুরী ভিলা হলো আমার নানুর বাড়ি। আমার নানু বেঁচে আছেন, নানি মারা গেছে। নানুর ২ ছেলে ৪ মেয়ে। আর আমার বড় মামার একমাত্র ছেলের নাম নীলাদ্র আরশাম চৌধুরী। আর ছোট মামার ২ মেয়ে জেরিন ও আয়েশা। জেরিন আপু আজ আকত। ক্রমাগতই আমার ৩ খালামণি, আমার ৩ চাচি, মানে আমার দাদু আর আমার নানু ছিল খুবই ঘনিষ্ঠ বন্ধু। তারা দুজনই রাজনীতিক নেতা ছিলেন, তাই দলের বাইরে কাউকে তারা বিশ্বাস করতে পারতেন না। তাই আমার নানু তার ৪ মেয়েকে দাদুর ৪ ছেলের সঙ্গে বিয়ে দিয়ে দেন। আমার দাদু ৪ ছেলে ১ মেয়ে। এবার আসি আমার মানে পোলাপাইনদের কথা। আমার বড় খালা মানে আমার বড় চাচি ২ ছেলে ফরিদ ও সাফিন। মেজো চাচি মেজো খালা মানে ২ মেয়ে দিলশাদ জাহান এবং মায়েশা জামান। তিথি মেজো চাচি মেজো খালা এর মেয়ে ও এক ছেলে তারিন আর নাহিদ। আর আমার মায়ের আমি মেয়ে আর আমার বড় ভাই ইমতিয়াজ। যা হোক, আজ জেরিনাপুর আকত। ছেলে বাড়ি কলকাতায়। ছেলেদের পারিবারিক ব্যবসা আছে আর শিলিগুড়িতে আছে চা বাগান, সেখানেও তাদের বাংলো বাড়ি আছে। বর্তমান বাড়িতে খুব হইচই, অনেক নেতামন্ত্রী আছে। যেহেতু বড় মামা এমপি আর ছোট মামা ও বড় রাজনৈতিক নেতা। ৫ বছর আগে আরশাম ভাইয়া বিদেশে চলে যায় পড়াশোনা করতে, আর এই ৫ বছর পর দেশে ফিরছে আপুর বিয়ের কারণে।
আরশাম ভাইয়া যখন দেশে ছিলেন তখন টপ স্টুডেন্ট ছিলেন, প্রত্যেক স্যার ম্যামের চোখের মণি। আর এই চোখের মণির জন্য আমাদের ভাই বোনদের কত লাঞ্ছনা গঞ্জনা শুনতে হয়েছে তা বলার বাহিরে। নানু বাড়ি থেকে আমাদের বাড়ি 20 মিনিটের পথ। তাই আরশাম ভাইয়া যে স্কুলে পড়তো আমারও সেই স্কুলেই পড়তাম। আর এই স্কুলে পড়া 8টা বছর আমার জীবনে কালযুগ হয়েছে। স্কুলে অনেক শুনতে পেয়েছি আরশাম এর আরশামই। একদিন স্কুলে পড়া না পারার জন্য স্যার বলছিলেন, আরশাম ছিল সায়েন্সের টপ স্টুডেন্ট, গোল্ড মেডেলিস্ট, আর আমি কমার্সের মোটামুটি স্টুডেন্ট। যা হোক, বয়সে আরশাম ভাইয়া শাপিন আর ফরিদ ভাই এর বয়সে। আমি দিলশাদ এবং মাইশা আপুর যমজ হলেও দেখতে কিছুটা আলাদা, আর প্রায় ওদের বয়সী। জেরিন আর আয়েশা আপু আমাদের 3 বছরের সিনিয়র, আর নাহিদ ইমতিয়াজ আমার আর তারিনের থেকে 2 বছরের বড়। আমার ভাবনা ছেদ পড়ে গাড়ির হর্নের আওয়াজে। মা, আমার তিন চাচি ও মণিমারা সবাই হাসি মুখে গেটের দিকে এগিয়ে গেলেন। আমার ভাই বোনেরা সেজেগুজেও পোলার জন্য রাস্তায় দাঁড়িয়ে অপেক্ষা করছিল। আমাকে বলছিল দাঁড়াতে, কিন্তু আমি যাইনি, কারণ এই ইরা কারো জন্য রাস্তায় দাঁড়িয়ে ওয়েট করে না। হঠাৎ তারিন বাইরে থেকে হস্তদন্ত হয়ে এসে বলল, ইরা, আমি দাঁড়াতে পারছি না, পা কাঁপছে, আরশাম ভাইয়া সামনে যদি পড়ে যায়। তারিনের এর প্রবলেম অতিরিক্ত এক সাইডে যখন হয়ে যায় তখনই তার কাঁপাকাঁপি নাচানাচি শুরু হয়ে যায়। আমি তারিনকে বললাম, এই তো যখন পা কাঁপছে তো সোফায় গিয়ে বস। কিন্তু তারিন বলল না, সে আরশাম ভাইয়াকে দেখবে, সামনাসামনি দেখবে না, ছাদ থেকে। এই বলে আমাকে টানতে টানতে ছাদে নিয়ে গেল। আমি প্রথমে যাবার জন্য মানা করলেও পরে যাও, কেননা উপরে না বললেও আরশাম ভাইকে দেখবার জন্য আমার মনও ফুরফুর করছে। নানু বাড়িটা দুটো বড় দোতলা বাড়ি, একটি ব্রিজ টাইপের কিছু দিয়ে জয়। বাঁ দিকে দোতলা বাড়িটা ছোট মামার আর ডান দিকটা বড় মামার, কিন্তু বাড়িটা দেখতে একটা বিশাল বাংলো বাড়ির মতো। যার হোক, আমি আর তারিন ছাদে গিয়ে রেলিং ধরে নিচের দিকে তাকিয়ে আছি। বড় মণিমা মিষ্টির প্লেট নিয়ে গেটে দাঁড়িয়ে আছে, আর তার পাশেই মা, চাচি, ছোট মণিমা, চাচু, মামা, বাবা, বোনেরা দাঁড়িয়ে আছে। সবার অপেক্ষা অবসান ঘটিয়ে কালো রঙের দামি একটা গাড়িতে করে বেরিয়ে এলো আরশাম চৌধুরী। তাকে দেখা মাত্রই আমার আর তারিনের মুখ হা হয়ে গেল। ধবধবে সাদা চাপদাড়ি, গাঢ় গোলাপি ঠোঁট, চোখটা মায়াবী ভরা, ঘন পাপড়ি, অনেকটা বিড়াল বিড়াল চোখ, লম্বা 6 ফিট তো হবেই। তার সুঠাম দেহের কাঠামো দেখে ক্রাশ খাইলাম জীবনে প্রথম। অনার্স প্রথম বর্ষে পড়া পর্যন্ত জীবনে প্রথম এত সুন্দর ছেলে দেখলাম। আসলে ছোট থাকতেই ফুপির কাছে থাকতাম, তাই আরশাম ভাইয়ের সাথে তেমন দেখা হয়নি। তবে দুই একবার দেখেছিলাম ছোটতে। আর আমার থেকে 8 বছরের বড় হওয়ায় এত ছোটতে দেখা তো মুখখানা স্মৃতি ঠাউর করতে পারিনি। আরশাম ভাইয়া গাড়ি থেকে নেমে তার আব্বু আম্মুকে জড়িয়ে ধরলেন। বড়মণি ছল ছল চোখ ভাইয়াকে মিষ্টি মুখ করালেন। বড়মণিকে দেখে মনে হচ্ছে কতদিন পর তিনি তৃপ্তির হাসি হাসছেন। আসলেই যত সুখেই থাকুক না কেন, নিজের একমাত্র ছেলেকে পাঁচ পাঁচটা বছর স্পর্শ করতে না পারাটা যে কত যন্ত্রণা তা একজন মাই বোঝেন। হঠাৎ আরশাম ভাইয়া যখন হাসলেন তখন মনে হলো একটা মানুষ এত সুন্দর করে হাসতে পারে কিভাবে। পৃথিবী থেমে যায়, আমি শুধু এই হাসিটাই দেখি। ওনার এই নিষ্পাপ হাসি দেখে আমার পাশে থাকা তারিনও হাত থেকে একটা গোলাপ পড়ে যায়, আর সেটা গিয়ে পড়ে আরশাম ভাইয়ার মাথার উপরে। মাথায় কিছু পড়ায় সেটা অনুসরণ করে উপরে তাকাতেই আমি এক ঝটকা সরে আসি, আর আরশাম ভাইয়া শুধু গাধি তারিনকেই দেখতে পায়। আমি চোখ বন্ধ করে বুকে হাত দিয়ে বসে আছি। আল্লাহ, তোমাকে কোটি কোটি শুক্রিয়া। এখনই যদি আমাকে তার দিকে এইভাবে তাকিয়ে থাকতে দেখতো, তাহলে ছি ছি, তাহলে আমিও তারিনের মতো হয়ে যেতাম। সুন্দর ছেলে দেখলেই মাথা ঘুরেছে। না, আমি আর তার দিকে এভাবে তাকিয়ে থাকবো না। কেন তাকালে কি হবে? নিচে সবাই ছিল, সব বোনরাই তার দিকে তাকিয়েছিল, প্রতিবেশীরাও ছিল। তাহলে আমি তার ফুপির মেয়ে হয়ে কেন তাকাবো না? আমার উনি বা খারাপ মেয়ে ভাববেন কেন মনে মনে? ছাদ থেকে নিচে তাকিয়ে দেখি সবার ভিতরে চলে গিয়েছে। আমি ঘুরে পাশে তাকিয়ে দেখি তারিন থম মেরে বসে আছে। আমি নাম ধরে ডাকলাম, দেখি থম। আমি উঠে দাঁড়িয়ে একটি লাথি মেরে বলি, ওই হারামি, কানে মাথা খেয়েছিস? স্ট্যাচু হয়ে গেলি কেন? তারিন বলল, ইরা রে। আরশাম ভাইয়াকে দেখে আমি পুরো অজ্ঞান। আমি একরাশ বিরক্ত নিয়ে ওর দিকে তাকিয়ে বললাম, হারামি, অজ্ঞান হয়েছিস তো কথা বলছিস কেমন করে? তাড়াতাড়ি নিচে চল, তা না হলে আরশাম ভাইয়া কে অন্য পটিয়ে নেবে, প্রতিদ্বন্দ্বীর অভাব নাই। চল চল। আমার কথা শেষ হতেই পট করে উঠে দাঁড়ালো তারিন, তারপর হস্তদন্ত হয়ে নিচে নামতে লাগলো। আমিও হেসে ওর পিছনে পিছনে নিচে এসে দেখি আরশাম ভাইয়া সবার সাথে পরিচয় করছে আর কুশল বিনিময় করছে। আমি আর তারিন আসতেই বড় মণি বলে উঠল, এই হচ্ছে তোর। আর কিছু বলতে পারলেন না। তার আগেই ইমতিয়াজ ভাইয়া বলে উঠল, এই হলো মেজো চাচির ছোট মেয়ে তারিন আহমেদ। বড় মণিমা যখন আমাকে টেনে কাছে নিয়ে আরশাম ভাইয়ার উদ্দেশ্য বললেন, বাবা আরশাম, এটা হচ্ছে তোমার ছোট ফুপু। আর কিছু বলতে পারলাম না। তার আগেই আরশাম ভাইয়া বলে উঠল, মা, আমি রুমে যাচ্ছি, খুব টায়ার্ড ফিল হচ্ছে, বলে ঘরের দিকে পা বাড়ালো। সবাই ব্যাপারটা খেয়াল না করলেও আমি খুব রাগ হলো। কেন আমার সাথে এক মিনিট পরিচয় করলে কি উনি আর রেস্ট নিতে পারতেন না? না উনি টায়ার্ড হয়ে জন্ডিস হয়ে পটল তুলবেন, যত সব মনে মনে। তারপর আমি ঘরে চলে আসি। এসে দেখি তারিন বিছানায় বসে আছে। তারিনের অন্য নাম সুরু, অর্থাৎ এর পুরো নাম সুরাইয়া আহমেদ তারিন। মাঝে মাঝে ওকে সুরু বলে ডাকি আমরা। দুপুরবেলা নাহিদ ভাইয়া হন্তদন্ত হয়ে এসে বলল, তারিন, ইরা তাড়াতাড়ি নিচে চল, মণিমা ডাকছে, আরশাম ভাইয়া সবার জন্য গিফট এনেছে, বলে আবার নিচে চলে গেল। তারিন তো মহা খুশি। তারপর দুজনে নিচে নেমে এসে দেখি ড্রয়িং রুমে সবাই বসে আছে, মানে পরিবারের ভাই বোনেরা আর মণিমা মেহমানদের ছোট মামা বাড়িতে আপ্যায়ন করা হচ্ছে। সোফায় সবাই পরপর বসে আছে আর মাঝে সোফাটা এক পাশে মণিমা বসে আছে। আমি আর তারিন মণিমার পাশে গিয়ে বসলাম। দেখলাম আরশাম ভাইয়া কোথাও নেই। আমার ভাবনার সুতো কেটে আরশাম ভাইয়া আসলো। এসে মণিমা ডান দিকে সোফায় বসলো। তারপর পরে করিম চাচার চাকর অনেকগুলো গিফট প্যাকেট নিয়ে আসলো। আরশাম ভাইয়া একটা প্যাকেট জেরিন আপুকে দিয়ে এভাবেই সবাইকে দিল। তারিন তো সেই খুশি, কিন্তু আমি ফাঁকা হাতে বসে আছি, কারণ আমি এখনো পাইনি। আর সামনে টেবিলও ফাঁকা, কোনো গিফট বক্স নেই। মণিমা বলে উঠল, এ কি আরশাম, তুই ইরার জন্য কিছু আনিসনি কেন?
আসাম ভাই যেন এতক্ষণে আমার দিকে খেয়াল করলো। ভুঁড়ি কুঁচকে বলল, আমি সব গিফট ভাই বোনদের জন্য নিয়ে এসেছি। এ কি আমার ভাই বোনদের কেউ? আমি ভেবেছি ও গেস্ট। ওনার কথায় খুব কষ্ট হচ্ছিল। গিফটটা না দিল না দিবে, তবে এমন ব্যবহার করা কি আছে? আর মণিমা তো সবার থেকে বেশি আমাকেই ভালোবাসে, ওনার সামনে কি আমার একবারও নাম করেনি যে উনি আমাকে একবারে চেনে না? মনে মনে কিন্তু মুখে কিছু বললাম না, চুপটি মেরে বসে রইলাম। মণিমা কিছুটা গম্ভীর গলায় বলে উঠলেন, আরশাম একদম ফাজলামো করবে না। ও তোমার ছোট ফুপির ছোট মেয়ে ইরা। সবার জন্য গিফট এনেছো, কিন্তু ইরার জন্য কেন আনুনি? আরশাম ভাইয়া আমার দিকে একবার তাকিয়ে বলে উঠল, ওর কথা মনে ছিল না। আমার ভীষণ খারাপ লাগছিল, এজন্য না যে আমার গিফট পাইনি, আরশাম ভাইয়া ব্যবহারের জন্য। হঠাৎ করে জেরিন আপু বলে উঠল, ইরা তুই আমার শাড়িটা নে বোন, আমার অনেক শাড়ি আছে। বলা মাত্রই আরশাম ভাইয়া বলে উঠল, না ওটা তোকে দিয়েছি, তুই রাখ, আর ওকে আমি টাকা দিয়ে দিব, কিছু কিনে নেবে। আমার রাগে অপমানে কান্না এসে গেছে। আমার অবস্থা বুঝতে পেরে মণিমা বলে উঠলেন, আরশাম এটা কি ধরনের কথা? ও কি টাকা নেই নাকি সে তুমি ওকে টাকা দেবে আর ওর নিজের কেনা আর তোমার দেওয়া এক হলো? আমি নিজেকে সামলে নিয়ে বললাম, মণিমা আমি কিছু মনে করিনি, আমার কিছু লাগবে না। তারিন হয়তো বুঝতে পেরেছে আমি লজ্জাবোধ করেছিলাম, এজন্য কিছুদিন পর আমাকে নিয়ে ঘরে চলে আসে। ঘরে এসে ভাবতে লাগে, এই লোকটা সবার সাথে স্বাভাবিক, তবে আমার সাথে কিছুটা অস্বাভাবিক। তারপর ওয়াশরুমে চলে যায়। কিছুক্ষণ শাওয়ার নিয়ে ড্রেসিং টেবিলের সামনে এসে দাঁড়ায়। আজ আয়নাতে নিজেকে গভীরভাবে দেখতে লাগে আর ভাবি, এ ব্যাটা নিজেকে ভাবে কি? বাদরশালা দেখতে সুন্দর বলে মাথা কিনে নিয়েছে নাকি? আমিও তো দেখতে কম না, 5 ফুট 5 ইঞ্চি হাইট, গায়ের রং মোটামুটি ফর্সা, মোটা টানা চোখ, নাকটা মোটামুটি খাড়া, দেখতে কিউট। তারপর কিছুক্ষণ থপ মেরে বসে থেকে নিজেই নিজে বলে উঠলাম, আমার তো সব কিছু মোটামুটি আর ওনার সব কিছু মাশাল্লাহ। ড্রয়িং রুমে ফুল ব্যাক ড্রেস আপের ওনার ওপর আর একবার ক্রাশ খেয়েছি। সন্ধ্যা 6:30, 1 ঘন্টার মধ্যে আকদের অনুষ্ঠান শুরু। জেরিন আপুকে সাজাতে পার্লার থেকে মেয়ে এসেছে, আর আমরা অন্য বোনগুলো যেন প্রতিযোগিতায় নেমে পড়েছি কে কত আটা ময়দা মেখে সাদা হতে পারে। তবে ছোট থেকেই এই মেকআপ জিনিসটার উপর আমার ভীষণ অনীহা। যাই হোক, আজ আমি পুরো সাদা একটা নেট লেহেঙ্গা পরবো। লেহেঙ্গাটা নিয়ে ওয়াশরুমে ঢুকলাম, কিন্তু লেহেঙ্গাটা পরে খুব অস্বস্তি হতে লাগলো, কারণ লেহেঙ্গাটা ব্লাউজের পিছনটা অনেকটা কাটা আর কোমরটা অনেকটা ফাঁকা। যাই হোক, লেহেঙ্গার ওড়নাটা পিন করে ভালো করে কোমরটা ঢেকে নিলাম আর কোমর অবধি সোজা চুলগুলো সাথে সিঁথি করে পিঠে ছড়িয়ে দিলাম। ছোট টিপ, কানে সাদা ঝোলা, কানে ছোট হালকা গোলাপি লিপস্টিক। এই হলো আমার আজকের সন্ধ্যার পার্টি লুক। নিজের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আপুরা জেরিন আপুকে নিচে নিয়ে এলো। আমি আর তারিন আপু গয়নাগুলোকে গুটিয়ে রাখলাম। তারপর নিচে নামার জন্য এগিয়ে গেলাম। সিঁড়ি দিয়ে নামার সময় দেখলাম স্টেজের কাছাকাছি ভাইয়ারা সবাই দাঁড়িয়ে হাসা ঠাট্টা করছে, আপুরাও আছে। হঠাৎই স্টেজের দিকে তাকাতে আমার চোখ আটকে গেল। সাদা প্যান্ট, লাইট ব্লু শার্ট, সাদা ব্লেজার, কালো বাদামি সংমিশ্রণ, চুলগুলো স্পাইক করা, ঠোঁটগুলো আরও গোলাপি, জাস্ট অসম্ভব লাগছে আরশাম ভাইয়াকে। আরশাম ভাইয়া নতুন জিজুর সঙ্গে হাত মিলিয়ে কি যেন বলছে আর হাসছে। তার এই হাসি দেখে যে অনেকে মরতে চলেছে তা তার ভাবনার বাইরে। হঠাৎ করে আরশাম ভাইয়া সিঁড়ির দিকে তাকালো, তারপর তার ঠোঁটের সব হাসি যেন উড়ে গেল। কিছুক্ষণ শান্ত গহীন চাউনি তাকানোর পর হঠাৎ মুখের ওপর যেন একরাশ কালো মেঘ নেমে এলো। এরপর উনি স্টেজ থেকে নেমে সোফায় গিয়ে বসলো। আমরাও ভাইয়া আপুদের কাছে গিয়ে দাঁড়ালাম। আর চোখে একবার ওনার দিকে তাকালাম, দেখলাম উনি আমাদের দিকে তাকিয়ে আছে, কিন্তু চোখগুলো কেমন যেন অদ্ভুত লাল বর্ণ ধারণ করেছে, কপালে রোগগুলো ফুটে উঠেছে। বুঝলাম কিছু ভাইয়া আপুদের সঙ্গে গল্প করতে লাগলাম। জেরিন আপুর আন্টি বদল হয়ে গেছে। অনুষ্ঠান বেশ চলছে। হঠাৎ করে ফরিদ ভাইয়া এসে বলল, ইরা, ছোট মামার ঘরে কিছু গিফট বক্স আছে, এগুলো চট করে নিয়ে আয় তো। আমিও খুশি খুশি দোতলায় চলে গেলাম। অনুষ্ঠান বাড়ি এই দিকটা হয়, বাড়ির ওই দিকটার মানে ছোট মামার পুরো বাড়িটা বেশ শুনশান। আমার কেন জানি খুব ভয় লাগছিল, তবুও টান পায়ে ছোট মামার ঘরের দিকে এগোলাম। ঘরে প্রবেশ করা মাত্রই আলো নিভে গেল। পিছন মনে হচ্ছে কেউ দাঁড়িয়ে আছে, আস্তে আস্তে আমার দিকে এগোচ্ছে। আমি বরফ হয়ে গেছি, ভয়ে কপাল বিন্দু বিন্দু ঘাম জমে গেছে। মনে মনে অনবরত পড়ে চল সূরাটি, কিন্তু ঘাড়ে কারো গরম নিঃশ্বাস পড়ায় মনে মনে আর কিছু পড়তে পারছি না। হঠাৎ ঘাড়ে কারো হাতের ছোঁয়া পেয়ে চমকে উঠলাম। অন্ধকারে যখন কিছু দেখতে পারছি না, সে তার হাত দিয়ে চুলগুলো সরিয়ে পিঠের দিকে স্লাইড করলো।
তারপর ধারালো কিছু দিয়ে আমার ব্লাউজ হাতাটা ছিঁড়ে দিল। আমি ভয়ে এক সাথে সাথে প্রচুর অবাকও হলাম। হঠাৎ করে লাইট জ্বলে উঠল। আমি চারিদিকে তাকিয়ে দেখি পুরা ঘর খালি, কেউ নেই। আয়নার সামনে গিয়ে দেখি ব্লাউজটার হাতা ছেঁড়া, আমার ঘাড়ে রক্ত। রক্ত দেখে আমি খুব ভয় পেয়ে যাই, কিন্তু আমার শরীরে কোনো ক্ষত হয় নাই, তাহলে মনে হয় এসেছিল তার ক্ষত এই রক্ত। মনে মনে বললাম, ইরার সাথে অসভ্যতা করার শাস্তি আসছে পাবে, যার হাতে কাটা দাগ আছে তাকেই গিয়ে ধরব আর দিব দুটি থাপ্পড়। গিফটের বক্সগুলো নিয়ে হাঁটা দিলাম। রুমে এসে লেহেঙ্গাটা চেঞ্জ করে নেভি ব্লু রঙের একটা শাড়ি পরে নিলাম। তারপর নিচে যাওয়ার জন্য এগিয়ে গেলাম। ড্রয়িং রুমে এসে দেখি সব ভাই বোনেরা একসঙ্গে বসে আছে। আমি গিফট বক্সগুলো ফরিদ ভাইয়ার হাতে ধরিয়ে দিতে গিয়ে দেখলাম ভাইয়ার হাতে হ্যান্ডিপ্লাস লাগানো। হায় আল্লাহ, আপনি শিওর অন্ধকার ছেলেটা মানে অন্ধকারের ঘরে ছেলেটা ফরিদ ভাইয়া মনে মনে। আমি চোখ মোটা করে তাকিয়ে আছি এক হঠাৎ সাফিন ভাইয়া মুখের সামনে হাত নাড়াতেই ধ্যান ভাঙল। এ কি, সাফিন ভাইয়ার হাতে ব্যান্ডেজ। তারপর সাফিন ভাইয়ার পাশে বসা আফসান ভাইয়াকে দিকে চোখ গেলে তিনি সোফায় গা এলিয়ে দিয়ে আমার দিকে তাকিয়ে চা খাচ্ছে, আর তার হাতেও ব্যান্ডেজ। আমি দুই হাত দিয়ে চোখ কষলে আবার তাদের দিকে তাকালাম। সাফিন ভাইয়া বলে উঠল, ইয়া ইয়া ইরা হ্যাং মেরে দাঁড়িয়ে কেন গেলি? আর চোখ কষলে কি যা খোঁজার তোদের ঝাউয়ের বনে গিয়ে খোঁজ। আর কিছু না বলে সোফায় গিয়ে বসলাম। ও মোর করুণাময় আল্লাহ, আমার সাথে কেন এমন হচ্ছে? পুরোটা কি আমার নামের ভুল? না না, ব্লাউজের হাত ছেঁড়া তা তো আর মিথ্যে না, মনে মনে। যাই হোক, এক মাস পর আপুর বিয়ে ঠিক হলো, আর বিয়ে পুরো অনুষ্ঠান আপু শ্বশুরদের শিলিগুড়ি বাড়িতে হবে। এবার শুনে আমার সবাই অনেক খুশি হলাম, কারণ শিলিগুড়ির তো মতো একটা জায়গা বিয়ের আমেজ জাস্ট অসাধারণ। আধা ঘন্টা হয়েছে অনুষ্ঠান শেষ হওয়া। ভাই বোনেরা ড্রয়িং রুমে বসে চিন্তামগ্ন। চিন্তার কারণ হলো সবাই মিলে বসে বসে কি খেলা যায়। সবাই নীরবতা ভেঙে আয়েশা আপু বলে উঠলেন, আইডিয়া, তাস খেলতে কেমন হয়? সঙ্গে সঙ্গে ফাহিম ভাইয়া সাই দিয়ে বলেন, দারুণ আইডিয়া, খুব ভালো হলো, চল তাস খেলি। ছোটবেলা থেকে দেখে আসছি আয়েশা আপু কোনো বিষয়ে মত দিলে সাফিন ভাইয়া সেটা পছন্দ না হলেও তিনি তাতে মত দেন। সাফিন ভাইয়া এমন রিয়াকশনে সবাই মিটিমিটি হাসছে। নাহিদ ভাইয়া হঠাৎ করে বলে উঠল, ভাই সাফিন, তুই তোর মনের ওপর প্রেশার দেওয়া বন্ধ কর। আর এরকম একটা সময় তাস খেলা মানায়? কেন মানাবে না, খুব ভালো লাগবে, চল না খেলি।
আয়েশা আপু উস্কে হয়ে বলল, নাহিদ ভাইয়া। এবার আয়েশা আপু ভেঙে বলল, চলো না খেলি। খেলবে তো বলছি, খেলতে জানিস? জানবো না কেন? সবাই নিজে নিজে তাস ফেলবে, যার চিহ্নতে মিলে যাবে সব তাস তার। কথাটা বলা মাত্রই সব ভাইয়ারা একসাথে হেসে দিল। আমার বোনের হাবলার মতো তাকিয়ে হাসির কারণ খুঁজতে লাগলাম। আর আয়েশার সঙ্গে তো আমার একমত, তাস খেলা মানেই তো ওটাই চিহ্ন মেলানো, তাহলে হাসার কি হলো? লাইক সিরিয়াসলি আয়েশা, তুই আমাদের এভাবে তাস খেলার কথা বলছিস? কোনো মতে হাসি আটকে তো বলল ফরিদ ভাই। ওর সঙ্গে তাল মিলিয়ে আরশাম ভাইয়া বলে উঠল, আমার তো মনে হয় ঘুম আসছে, তুই এক কাজ কর বোন, ঘরে গিয়ে দুধ খা যা। বলা মাত্রই ইমতিয়াজ ভাইয়া বলে উঠল, আর হ্যাঁ, দুধের সঙ্গে হরলিক্স মিশিয়ে নিস, তাহলে দুধের গুণ বাড়বে আর তোর আরও বুদ্ধি খুলবে, আর তুই এইভাবে সারপ্রাইজ কথা দিয়ে আমাদের হাসাবি। বলেই আবার সবাই হাসতে লাগল। আর বেচারি আয়েশা আপু হাদার মতো বসে রইল। বেচারি হয়তো এমন মনে মনে পস্তাচ্ছে আর ভাবছে কি করতে হয় এই শয়তানগুলো আইডিয়া দিতে গেলাম। কিন্তু আমি একটা জিনিস লক্ষ্য করেছি, আরশাম ভাইয়া সব বোনদের সঙ্গে কেমন হাসি খুশিভাবে ইয়ার্কি করছে, কিন্তু আমার সাথে ইয়ার্কি করা তো দূরের কথা, কথাও ঠিকঠাক বলে না। আমার ভাবনার পূর্ণচ্ছেদ ঘটিয়ে পাশে এসে বসলেন আদিল ভাইয়া। আদিল ভাইয়া হলেন জেরিন আপুর মামার ছেলে, মানে আমার ছোট মামার শালার ছেলে। বয়স জেরিন আপুর মতোই হবে। নানু বাড়ির কাছাকাছি তাদের বাড়ি। উনি বেশ মজার মানুষ, হাসি খুশি, সাদামাটা। বড় হয়ে মামার বাড়ি অনুষ্ঠানে এসে ওনার সাথে পরিচয়। ছোট থেকে অন্য জায়গায় পড়াশোনা করতেন, এই কারণে আমার সাথে দেখা হয়নি। আমার পাশে বসে উনি বলে উঠলেন, গানের লাইন খেললে কেমন হয়? সবাই মত দিলেন। আরশাম ভাইয়াও কিছু বললেন না, চুপ করে বসে রইলেন। আদিল ভাইয়া নিচু গলায় আমাকে বলে উঠলেন, কেমন আছো? ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন? হেসে বললাম, হুম। লেহেঙ্গা থেকে তোমাকে শাড়িতেই বেশি ভালো লাগছে, উনি বললেন। আমি মুচকি হেসে thank you বলে সামনের দিকে তাকিয়ে দেখি আরশাম ভাই আমাদের দিকে চোখ লাল করে তাকাচ্ছেন। এই লোকটার চোখে কোনো অ্যালার্জি আছে নাকি কে জানে, মাঝে মাঝে চোখ কেমন লাল হয়ে যায় মনে মনে। যাই হোক, ছেলেদের একটা টিম আর মেয়েদের একটা টিম। তারিম বলতে লাগলো, ব্যাটে ব্যাটে কেয়ার কারেঙ্গা কারনা কেহ কুছ কাম শুধু করে আন্তাসারি লেকে প্রভু কা নাম। ছেলেদের ম দিয়ে গান ধরা হলো। ফরিদ ভাইয়া সঙ্গে সঙ্গে গান করতে লাগলো, মোহাম্মদ বারোসা দেনা তু সাওয়ানা আয়া হে তেরে और মেরে মিলনে কা মৌসুম আয়া হা। ভাইয়ার সাথে সাথে সবাই গান করছে। এরপর ওরা আমাদের হওয়া দিয়ে গান ধরলে আমরা গ্রুপ ডিসকাস করে একটা গান সিলেক্ট করলাম।
হামকো হামিদে চুরালো। আয়েশা আপু গানটা সুন্দরভাবে গাইলো। তারপর ছেলেদের আবার ম দিয়ে গান ধরা হলো। ওদের কাছ থেকে আর কোনো গান পাওয়া যাচ্ছে না। ভাইয়ারা দিকে তাকিয়ে মুখ তাকাতাকি করছে। আমরা বললাম, না পারলে পাশ দাও। তখন নাহিদ ভাইয়া মাইকেল টেনে সুর দিয়ে বলল, তারপর ডিজে ডিজে দুইবার বলে মাইকেল মধুসূদন ভালো মানুষ ছিল টেরা টেরা। ওর গান শুনে আমরা সবাই হাসতে লাগলাম। তারপর ওকে উপরে দয়া করে বললাম, ম এর বদলে ও দিয়ে গান করলে হবে। আবার ওদের মধ্যে গ্রুপ ডিসকাস হতে লাগলো। অনেকক্ষণ পর সাফিন ভাইয়া গলা ঝেড়ে গাইতে লাগলো, ও my darling, oh my darling, ওরে ওরে ডিস্কো বালি একখান চুম্মা দিয়া যা। শুনে সবাই হেসে লুটোপুটি অবস্থা। এর মধ্যে ফট করে ইমতিয়াজ ভাইয়া বলে উঠল, ভাই ডিস্কোতেও চারদিকে আয়েশা আয়েশা করে না বলে সবাই আরও হাসতে লাগলো। আর আয়েশা আপু লজ্জা লাল টমেটো। তারপর আবার আমাদের ত দিয়ে গান ধরলে। বোনদের রিকোয়েস্টে এবার আমি একটা গান শুরু করলাম, তোমাকে ছাড়া এ আকাশ সাজে না, সহজে তো বাতাস বাঁশি বাজে না, চলো না আজ এ রূপ। আর গাইতে পারলাম না। হঠাৎ করে আরশাম ভাইয়া উঠে দাঁড়ালো। তারপর বলল, আমার খুব ঘুম পাচ্ছে, আমি ঘরে গেলাম। আমার সাথে সাথে সবাই অবাক। এতক্ষণ তো সবার গান ঠিকঠাক শুনছিল, কিন্তু আমি যে গান করতে লাগলাম তখনই ওনার ঘুম আসতে লাগলো। মনে হয় লঙ্কা গুঁড়া চোখে ঢেলে দিই। তারপর উনি চলে গেলেন। আমারও কিছুক্ষণ গানের লড়াই খেলে ঘুমে রুমে চলে আসলাম। তারপর ফ্রেশ হয়ে শুয়ে পড়লাম। গভীর রাতে মনে হলো গলায় কিছু সুরসুর করছে। তারপর একটা হাতে স্পর্শ, হাতটা যেন গলার পিছনের দিকে যাচ্ছে, ঠিক যেন কিছু পরিয়ে দিচ্ছে। তারপর আর কোনো স্পর্শ নাই। তারপর গলায় হঠাৎ করে একটা গরম নিঃশ্বাস আর গরম কিছু স্পর্শ পেলাম। চোখ খোলা অপ্রাণ চেষ্টা করছি, কিন্তু বেহায়া চোখগুলো যেন খুলতে পারছি না। তারপর কখন যে ঘুমের রাজ্য ডুব দিয়েছি বুঝতে পারিনি। সকালবেলা খুব তাড়াতাড়ি।